নমস্কার, আপনারা দেখছেন Vision Plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। সর্বদা আমরা দেখেছি বামেদের তৃণমূলের কর্মকাণ্ড নিয়ে কথা বলতে, এইবারও তার ব্যতিক্রম হলো না। আবারও একবার সরব হতে দেখা গেল বাম নেতৃত্বকে। দেখতে পাওয়া যাচ্ছে এসএসসিতে তৃণমূল নেতৃত্ব রাজন্যার পরীক্ষা দেওয়া নিয়ে যখন প্রশ্ন করা হয়, তিনি বলেন যে এক ধরনের আশঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন তৃণমূলের বাইরে যতটা মন কষাকষি দেখাক, ভেতরে গিয়ে তাদের সবার বন্ধুত্বপূর্ণ সম্পর্কই রয়েছে। অল্প লিখে বা সাদা খাতা জমা দিয়ে যদি ভালো নম্বর পাওয়া যায় বা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাওয়া যায়, এই বিষয় নিয়ে কিন্তু কথা বলতে দেখা গেল এবং আশঙ্কা প্রকাশ করতে দেখা গেল এসএসসির রেজাল্ট সম্পর্কে। এর পাশাপাশি যখন তৃণাঙ্কুর তৃণাঙ্কুরের মন্তব্য নিয়ে প্রশ্ন করা হয় যে বামেদের যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত করার কথা তৃণাঙ্কুর বলেছেন, সেই বিষয়ে প্রশ্ন করা হলে তীব্র কটাক্ষ করতে দেখা গেল বাম নেতৃত্বকে। এছাড়াও মিমি চক্রবর্তীর ইডি দ্বারা তলব এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু এই বিষয়ে কিছুটা bjp এবং তৃণমূলের যে মিল আছে সেই বিষয়েও কিন্তু সন্দেহ প্রকাশ করতে দেখা গেছে। এর পাশাপাশি আরো কি কি বললেন বাম নেতৃত্ব শোনাবো।
দেখো, তৃণমূলের ছাত্র নেত্রী এসএসসি পরীক্ষায় বসেছে। আসলে এসএসসি পরীক্ষাটা তো সকলের জন্য, এতদিন ধরে হচ্ছে ব্যাকডোর দিয়ে অনেক কিছু হয়েছে আর কি। এবার যদি আত্ম উপলব্ধি হয়ে থাকে যে সহজভাবে সহজ প্রক্রিয়ায় হচ্ছে পরীক্ষা দিয়ে চান্স পাবে, সেটা এক হতে পারে, নাহলে এরকমও হতে পারে ওদের তো সবই হচ্ছে গিয়ে আহ বাহার মে কুস্তি আর আন্দার মে দোস্তি, তো পরীক্ষাটা দিয়ে দিলে সাদা খাতা একটু অল্প লিখে হাফ খাতা জমা দিলেও হয়ে যায় কিনা, সেটা তো রেজাল্ট বেরোলে দেখার অপেক্ষা।
আজকে তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেছে যে যাদবপুর থেকে বাম অতিবামদের উৎখাত করতে হবে।
তৃণমূলটা কোথায় আছে, কে উৎখাত করবে? মানুষের সাধারণ ছাত্রছাত্রীদের মুক্ত চিন্তার পরিসরে যারা প্রতিনিয়ত হচ্ছে গিয়ে এলিমিনেটেড হচ্ছে, মানে ব্রাত্য হচ্ছেন, তারা আলাদা করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের আদর্শ, মতাদর্শ এবং তাদের আলোচনা, তাদের ডিবেট, এসবটার মধ্যে পার্টিসিপেট করার সুযোগই পায় না, তারা আলাদা করে তাদেরকে ব্রাত্য করবে কি করে?
প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী তাকে ইডি তলব করেছিল, আজকে অঙ্কুশ হাজরাকে তলব করেছে বেটিং গেমের জন্য। এই যে একের পর এক তলব হচ্ছে, কোথাও গিয়ে গ্রেপ্তার হচ্ছে না, কি করবেন?
এগুলো কিছুই না, এগুলো যেটা হচ্ছে যে একেবারে চোখের সামনে এইটা বুঝিয়ে দেওয়া, সেটা হচ্ছে যে আমরা স্বচ্ছ মানে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদের কোনো নেতা মন্ত্রী এবং অ্যাসোসিয়েটস যারা তৃণমূলের সাথে চলে আর কি, তার তাদের কোনো দোষ পাওয়া যাচ্ছে না। আসলে দোষ পাওয়া গেলেই যেটা হচ্ছে bjp র সাথে আরএসএস এর সাথে সেটিং হয়ে যাচ্ছে, এবং সেটার সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হচ্ছে যারা আসলে পয়সাগুলো মেরেছেন সাধারণ মানুষের, তাদেরকে হচ্ছে যে রেয়াত করা হচ্ছে।